বন্ধুরা, আমেরিকাতে কচু গাছ বানিয়েছি, আজকে সেই কচু গাছ থেকে কচু নিতে চলে আসছি। চলো তো দেখি নিয়ে নি সব কয়টা। দেখো কাটা হচ্ছে।
এনে কাটবো,
হ্যাঁ
মেজর পাতাটা কাটলাম না,
না, ওইটা থাকুক, আবার হবে। এ খেতে যে কি স্বাদ কি বলবো বন্ধুরা। আর আমার কচু শাক খেতে খুবই ভালো লাগে, খুবই খুবই ভালো লাগে। এই জায়গাটা পরিষ্কার করতে হবে, এই ভিতরটা খুবই পরিমাণ আবর্জনা হয়ে রয়েছে।
ও থাকে।
দেখো তো বন্ধুরা কি সুন্দরভাবে কাটাকাটি চলতেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এক কাটেই ভিডিও দেখে দিব তোমাদেরকে। কি সুন্দর দেখো কচু গাছে। এই কচু গাছটা কিন্তু আগের বছরের, এ বছরের কিন্তু না, তো তোমরা কিন্তু এটা বুঝে নিও। তোমাদের দেখাচ্ছি,
এই পাতাটা থাক,
এটা আগের গাছের কচু পাতা, ওটাও কেটে ফেলে দাও।
এটা কেটে নে,
হ্যাঁ
কেটে গেছে
এটাতেও নিতে পারো দুইটা, এটা নতুন হয়েছে।
একদম, মানে তিনি টাইনি।
এবার চলো এদিকে যাই। চলো বন্ধুরা দেখো এবার বাগানের অন্য সাইডে চলে আসছি। এই যে আমার এই বছরকার কচু গাছগুলা, এইটা নিয়ে আজকে আমি কচু বাটা করে খাবো। এত পরিমাণ অনলাইনে দেখতেছি কচু বাটা বন্ধুরা, যে দেখে শুনে আমার অবাক হয়ে যাচ্ছি, ভাবতেছি যে কবে খাবো কবে খাবো। তো ভাবলাম যে চলো যে কয়টা হয়েছে পাতা সে কয়টা নিয়েই খাই। আমাদের আমেরিকাতে 4টা কচু পাতা দামই মনে করো $1 এরকমই হয়ে থাকে। তো সেই হিসাবে নিজের গাছে লাগায় পাতানো, মানে লাগিয়ে যে পাতাটা খাওয়া যায় সেটার মজা আলাদা। আর এই যে দেখো বাগানের ভিতর ঢুকতেছে, প্রচন্ড মানে কলিউশন হতে পারে, যে কোনো জায়গায় গাছ রয়েছে, তো সাবধানে ঢুকতে হয় বাগানের ভিতরে, খুবই খুবই সাবধানে ঢুকতে হয়। এই যে চলে আসছে কচু পাতা কাটতে, দেখো ট্যান টানা কি সুন্দর সব পাতাগুলো নিয়ে নিচ্ছে। আর একটু নিচে থেকে নাও, তাহলে ডাটাগুলো ভালো হওয়া যাবে না। দেখো কত সুন্দর পাতা যাচ্ছে আমাদের। এই পাতাগুলো খেতে যে কি মজা বন্ধুরা, কি বলবো, খুবই স্বাদ লাগে, মানে মুখে লেগে থাকে স্বাদ। যেহেতু এইখানে রোদ্দুরে হয়েছে, আমি কিন্তু পুরা রোদ্দুরে গাছগুলা, তো এই জন্য পাতার স্বাদ আলাদা। এই কয়টা কচু পাতায় আমি যদি কিনতে যেতাম $4-5 হয়ে যেত।
এটাও কাটবো।
হ্যাঁ কাটো। তো দেখতেই পারতেছো বন্ধুরা কচু শাক নেওয়া হচ্ছে, খুবই মানে মজা লাগবে আজকে খেতে। আমি কিন্তু এর A to Z কিচ্ছু ফেলাবো না, ভালো করে পাতাগুলোকে ধুয়ে বাটবো, বেটে নিয়ে নিব। দেখো এই যে কত পাতা নেওয়া হচ্ছে।
আছে নাই।
আর নাই?
না করে তো
কতগুলো হলো?
দেখাইতেছি।
বাহ দারুণ, এ তো পুরো ডলারের উপরে হয়ে গেছে। মানে যখনই বাগানে আসি বন্ধুরা, আমরা কিছু না কিছু পেয়ে যাই। তো আজকের পাওনার ভিতরে রয়েছে কচু শাক, যেটা আমার খুবই পছন্দের। আর আমেরিকাতে কিন্তু এটা প্রচুর এক্সপেন্সিভ, প্রচুর। তো সেই হিসাবে এটার আনন্দটাই অন্যরকম। এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদারা,
দাদারা
দাদারা বলতেছি, তোমাদের দাদা ধরে ফেলছে সেই কচু শাকগুলা। কি সুন্দর দেখো। আমি ডাইরেক্ট স্কুল থেকে আসছি, আমার মাথার ভিতর ঘুরতেছে, এই জন্য কথা বের হচ্ছে না মুখ থেকে।
রোদ্দুরের যে কড়া রোদ।
এইখান থেকে দুইটা জুকিনি নিয়ে নেবো নাকি? ওই পাশ থেকে নি?
No, ওখান থেকে no.
না না, ওই পাশ থেকে, ওইটা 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 বুড়া হয়ে যাচ্ছে।
What?
চলো আমি দেখাচ্ছি। এই কচু শাকের ভিতর দিয়ে দিলে হবে না হয়তো।
No, I don't like that way. Yeah.
ওই যে,
Still, it's gonna go more bigger.
Okay,
Just wait until Saturday. Come.
I just thought we should get some.
No, no, go. Let's go. What?
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। বাগানে অনেক ফুল হয়েছে, অনেক কিছু হয়েছে। আর এই যে দেখতে পারতেছো সূর্যমুখীগুলোর অবস্থা দেখো, টেনে ধরে দেখানোর লাগতেছে, বলতেছে কি আমরা আর ধরা দিব না। এই যে এটা নিয়ে নাও, এখানে দুইটা পেঁয়াজের কালি রয়েছে। এগুলো পরে কিন্তু বন্ধুরা খাওয়া যায় না, তাই আমি প্রথমেই মানে হওয়ার পরপরই নিয়ে নিই, কারণ আগে অনেকবার পেঁয়াজের কালি কিন্তু একবার খেয়েছি, অনেকবার অ্যাকচুয়ালি না, তোমাদের দেখিয়েছি হয়তো। আর এই যে দেখতে পাচ্ছ দুই একটা হয়েছে, না ওইটা তো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
This one? No. That one can get a seed.
No, they will broke down from there.
No, but it's still, it will. You get seeds from that.
No, they is not produce it, this one.
Okay.
So that's how. তো বন্ধুরা দেখতেই পারতেছো, তো এই ছিল আজকে আমাদের কচু শাকের পালা। কচু শাক নিয়ে নিলাম বাগান থেকে। আর স্ট্রবেরি ঝুলতেছে ছোট্ট বড়, এই যে দেখতে পারতেছো স্ট্রবেরি গাছটায় জল দিতে হবে। এই যে তো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না, জাস্ট ছোটো একটা ভিডিও করার জন্যই রাঁধছিলাম যে বাগানের পরিস্থিতি কীরকম আর কি কি হচ্ছে। এই যে বিনস হয়েছে দেখো, ঝুলতেছে, হয় একটু আধটু কই যাওয়া হয় আমাদের দুইজনের ঠিকঠাক হয়ে যায়, কোনো কিছু এর থেকে বেশি আমাদের লাগেও না, আমাদের বাজারই করার লাগে না, এমন একটা বিষয় হয়ে গেছে। তো এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমাদের পাশে থেকো বন্ধুরা। দেখা হচ্ছে পরবর্তী দিনে ভিডিওতে। Bye bye.